কিন্তু বিজয়ী বিজয়ীরা ছিনিয়ে নিয়েছে পুরস্কার। আরেকটি ছেলেও কিন্তু চেক পুরস্কার, দেখি কত দূর পর্যন্ত পারে।
পাঁচটা খান ছোড়া লাগবো, বার খান ছোড়া লাগবো।
দুর্ভাগ্যবশত কিছু সমস্যার কারণে, সময় সংকটের কারণে অনেকেই বক্তব্য দিতে পারছেন না দুঃখিত। তাই অনেকে মনে করা হয় ইতিমধ্যে আমাদের টাঙ্গাইল সদর থানা মহিলা সভাপতি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন।
এদিকে নাও, ওইদিকে মঞ্চ নাও, অডিয়েন্স নেওয়া হয়।
ধন্যবাদ। আমরা ব্যবস্থা বক্তব্য নিয়ে আসবেন টাঙ্গাইল সদর থানা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা এক তিনি ষোলো মাস্টার তাকে আদেশ বক্তব্য রাখার
আপনারা দেখতে পাচ্ছেন যে চৌবাড়িয়া যে স্কুল মাঠে, সেই স্কুল মাঠে কিন্তু চলছে যে গ্রামগঞ্জের যে বিনোদন।
বাংলার ঐতিহ্য খেলা।
আপনারা দেখছেন আজিমুদ্দিন বিপ্লব তিনি বক্তব্য প্রদান করছেন, তিনি বক্তব্য দিচ্ছেন, হ্যাঁ, এবং তিনি কিন্তু সাথে সাথে কিন্তু পুরস্কার বিতরণ করা হচ্ছে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান, টাঙ্গাইলের মাটি ও মানুষের প্রিয় নেতা, টাঙ্গাইল সদর আসন থেকে আগামী দিনে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন একজন জাতীয় নেতা, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, বিএনপি জাতীয় বিপ্লবী নেতার সংগঠক, তিনি টাঙ্গাইলকে।
আমরা দেখছি যে অ্যাডভোকেট আজিমুদ্দিন বিপ্লব তিনি বক্তব্য দিচ্ছেন এবং তিনি বক্তব্য দিচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সেই কলা গাছে কিন্তু আবারও ওঠার চেষ্টা করতেছে, কিন্তু এখনো কিন্তু উঠতে পারছেন না। আমরা নেটওয়ার্কের জন্য অনেক সময় আমাদের সিগন্যাল একটু কম পাচ্ছি আমরা। নেটওয়ার্কের জন্য হয়তো আপনারা ভিডিওটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, কিন্তু ভিডিওগুলো সবগুলো আপলোড হবে। বক্তব্য প্রদান করছেন আজিমউদ্দিন বিপ্লব, টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সিনিয়র সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আজিমউদ্দিন বিপ্লব, তিনি বক্তব্য প্রদান করছেন। এবং সেই বক্তব্যে কিন্তু আমরা দেখছি যে সেখানে কিন্তু আপনার সুলতান সালাউদ্দিন টুকু কিন্তু অপেক্ষা করছেন, কারণ সময় যত যাচ্ছে খেলা কিন্তু আস্তে আস্তে ততই জমে উঠছে, ততই জমে উঠছে। আমরা আবারও দেখছি সেই কলা গাছে ওঠার জন্য কিন্তু চেষ্টা করছে। আপনারা দেখেন যে সেই কলা গাছে কিন্তু আবারও ওঠার জন্য চেষ্টা করতেছে। জানি না শেষ পর্যন্ত সেই কলা গাছে কলা গাছে কলা গাছে ওঠার জন্য চেষ্টা চলছে, চেষ্টা চলছে, চেষ্টা চলছে কলা গাছে ওঠার জন্য। হ্যাঁ, আমরা জানি যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খেলা কিন্তু এই খেলাগুলো, এই আনন্দ। আমরা একটু সময় দেখতাম যে ঈদ আনন্দের সময় খেলাগুলো চলতো, কিন্তু এখন শুধু ঈদ আনন্দ নয়, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামগঞ্জে যে খেলাগুলো সেটা আমরা পুরো অডিয়েন্সটা একটু দেখানোর চেষ্টা করতেছি। পুরো মাঠটি, মাঠে কিন্তু অসংখ্য দর্শক ইতিমধ্যে জমায়েত হয়ে গেছে এবং যে মাঠে কিন্তু আপনারা দেখছেন যে অসংখ্য দর্শক এখানে জমায়েত হয়ে আছে এবং তারা কিন্তু সেই খেলাটি উপভোগ করছেন। এবং শুধু তাই নয়, এখানে যারা
আপনার জন্মভূমি
আমরা।
তখন আমাদের বুঝতে আর বাকি থাকে না, দলের মানুষ আপনাকে তাদের হৃদয়ের অন্তর অন্তর জায়গা দিয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে আপনার বিজয় সুনিশ্চিত।